আমরা যদি খেয়াল করি তাহলে এবিসি ত্রিভুজের এই কোণটাকে যদি আমরা সমকোণ হিসেবে অঙ্কন করি এবং এই সি কোণটাকে যদি আমরা থিটা ধরে নেই, তাহলে পূর্বের ভিডিও অনুযায়ী আমি যে বলেছিলাম যে যে যার সাথে থিটা থাকবে সে সবসময় হবে ভূমি, ভূমি আর এ হবে অতিভুজ, এবং অতিভুজ এবং ভূমি বাদে যে বাকি বাহুটা থাকবে এটা হবে লম্ব, লম্ব। তাহলে আমাদের যে সাইন থিটা আছে এটা এটা হবে আমাদের লম্ব বাই অতিভুজ। তো লম্ব এখানে কি? লম্ব হচ্ছে আমাদের এবি, তো সাইন থিটা হবে লম্ব বাই অতিভুজ, অতিভুজ মানে কি এসি, লম্ব বাই অতিভুজ। এবং কস থিটা মানে হচ্ছে, আচ্ছা এখানে আমি লম্ব বাই হয়তো বুঝতে সুবিধা হবে, লম্ব বাই অতিভুজ। সাইন থিটার সাথে আমরা একইভাবে আমার কোসেক থিটাটাকে মনে সহজে মনে রাখতে পারি, কারণ কোসেক থিটা এবং সাইন থিটা একে অপরের বিপরীত, তাই কোসেক থিটা হবে অতিভুজ, অতিভুজ বাই লম্ব, এবং কস থিটা হচ্ছে ভূমি, ভূমি বাই অতিভুজ। এবং কস থিটার সাথে একইভাবে আমরা কস থিটা এবং সেক থিটাকে সহজে মনে রাখতে পারি, কারণ কস থিটা এবং সেক থিটা হচ্ছে একে অপরের বিপরীত, তাই সেক থিটা হবে আমাদের অতিভুজ, অতিভুজ বাই ভূমি, এবং ট্যান থিটা হচ্ছে তোমাদের লম্ব বাই ভূমি, এবং কট থিটা হচ্ছে ভূমি ডিভাইডেড লম্ব। এগুলো হচ্ছে একদম প্রথম প্রথমের সূত্রগুলো যেগুলো আমাদের প্রয়োজন হয় এসএসসি লেভেলে। হুম এছাড়া আরও কিছু সূত্র আছে।